মুখ্যমন্ত্রী যেটা করেছিল যে চাকরিহারাদের লালিপপ দেওয়া, মুখ্যমন্ত্রী নিজে সব সমস্যার সমাধান করতে পারত, তার কারণ একটাই, মুখ্যমন্ত্রী নিজে সব সমস্যা তৈরি করার জন্য দেয়। যে সমস্যা তৈরি করতে জানে সে সমস্যার সমাধান করতে জানে বলে আমি মনে করি। যা সমস্যা হয়েছে সেই সমস্যার স্রষ্টা তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তাই সেই সমস্যার নিষ্পত্তি করার ক্ষমতা তার ছিল, কিন্তু সে করবে না। ভোটের বাজার, পক্ষে বিপক্ষে যারা আছে কাউকে সে চটাবে না। তুমি চুরি করে চাকরি পাও, ঘুষ দিয়ে চাকরি পাও, আর যোগ্যতায় চাকরি পাও, কোনো ফারাক নাই তার মধ্যে কোনো প্রভেদ করবে না। আপেল আর মাকাল তার মধ্যে কোনো ভাগাভাগি নেই। আমরাও চাই না কারোর চাকরি যাক, কারোর চাকরিতে যাই না, কিন্তু প্রথম কথা যে যোগ্য যে যারা, তাদের চাকরিটা তো দেন আপনি, সেটা তো আপনি দিতে পারতেন আরাম। সব তথ্য আপনার কাছে আছে, সব তথ্য শিক্ষা পর্ষদে আছে। আপনি খালি বাংলার মানুষকে, বাংলার শিক্ষক শিক্ষিকাদের, চাকরি হারাদের খালি আপনি মিথ্যের আশ্রয় নিয়ে তাদেরকে প্রভাবিত করছেন, তাদের সঙ্গে চালাকি করছেন। চালাকি এই কারণেই যে আপনি ইন্ডোর স্টেডিয়ামে বলছেন আমি সকলের জন্য দেখব, সকলের চাকরি ব্যবস্থা করবো, কিন্তু আপনি 5টা প্ল্যান নাকি আপনার হাতে আছে বলেছেন, plan A for plan B, plan C, plan D, plan E, আপনি বলেছিলেন সকলের সাথে। সেই প্ল্যানগুলো কি আমরা কেউ জানলাম না, আপনি জানলেন, আপনি বুঝলেন, আপনি হজম করলেন। আজকে কিন্তু যা হচ্ছে এগুলো আগামী দিনে যোগ্য অযোগ্য সকলের জন্য আপনি যে ফর্মুলা দিয়েছেন সেই ফর্মুলায় আবার যারা যোগ্য তারা বঞ্চিত হবে। তার কারণ আপনি বেছে বেছে যারা আন্দোলন করেছে তাদেরকে আপনি চাঁদা দেবেন, আর যারা আপনার পার্টির থেকে চাঁদা দিয়ে পয়সা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল তাদেরকে রক্ষা করবে পার্টির সাথে, নেতাদের সাথে, তত নেতারা ঝাড় খাবে বাজারে। তাই যারা আন্দোলন করছে তাদের জন্য কিন্তু আগামী দিনে বিপদ হয়ে যাবে। একটা কথা দিদি, 15 বছর আগে 20 বছর আগে আপনি যা করতেন এখন কি তা পারছেন? হিউম্যান ক্যাপাসিটি প্রশ্ন, মেন্টাল ক্যাপাসিটি প্রশ্ন। 15 বছর আগে আপনাদের নারকেল গাছের প্রত্যাশন দিতে পারতেন, নারকেল পারতেন, এখন কি পারবেন? এখন অভ্যাস পাল্টে গেছে, বিদেশে যাওয়া বেড়ে গেছে, আপনার চলন বলনে সবকিছু পরিবর্তন চলে এসেছে, এখন কি পারবেন আগের মতন?
মোড়ে দাঁড়িয়ে ঝগড়া করতে পারবেন না এখন। তো সেই রকম সব কিছুরই একটা সময় আছে। পড়াশোনা করে যোগ্যতা অর্জন করে যারা পরীক্ষা দিয়ে পাস করলো, তাদেরকে নতুন করে পরীক্ষা দেওয়ার কথা বলছেন, এজ কমিয়ে, তো মানে কি আছে? সুপ্রিম কোর্ট তো বলেনি কিছু। আপনি এই মুহূর্তে সব সমস্যার সমাধান করতে পারেন যদি আপনি সৎ হন, নির্ভীক হন এবং হ্যাঁকে হ্যাঁ নাকে না বলেন। খালি আপনি দিয়ে দিন সুপ্রিম কোর্টকে, এই আমার যোগ্য তালিকা, এই আমার যোগ্যহীনদের তালিকা। সুপ্রিম কোর্ট বিচার করুক না। আপনি করবেন না, আপনি করবেন তার একটাই কারণ যে সমস্ত সমস্যার, সমস্ত দুর্নীতির মূলে আপনি। তাই কুলের কথা কুলে যদি প্রকাশ হয়ে যায়, তাহলে মূলে আপনি আছেন সেটা জানাজানি হয়ে যাবে। তাই আপনি এতগুলো চাকরি প্রার্থীদের ভবিষ্যতে তালা লাগিয়ে আপনি আপনার মতন ফরমান জারি করছেন, এটা কিন্তু অনুচিত, এটা অন্যায়, এটা উদ্ধত দ্বিচারিতা এবং বাংলার শিক্ষক শিক্ষিকাদের প্রতি আপনার এক নিষ্ঠুর আচরণ বলে আমি মনে করি।